বিস্ময়কর অসাধারণ এক ইতিহাস তৈরি করে ফেললো আমাদের জেনজি বা জেনজি জেনারেশন। এই জেনারেশনটা হলো তারা যাদের জন্ম মূলত উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার বারো সালের মধ্যে, এবং বয়সের ব্যবধানে ওরা আমাদের চাইতে পাঁচ থেকে সাত বছরের ছোট, কিন্তু কাজ বা অর্জনের দিক থেকে তারা অলরেডি আমাদেরকে ছাড়িয়ে যোজন যোজন দূরে চলে গেছে। স্পিচ বা মুক্তভাবে কথা বলতে পারা, এই জিনিসটাকে আমরা সবাই মোটামুটি বুঝতে পারছি। যেমন আমার ফেসবুকে আমি অনেক মানুষকে চিনতাম, নেহায়েত ভদ্র মানুষ, তারা কখনো কোনো কথাবার্তা বলতো না। সেসব মানুষ যারা দেখছি দুই এক লাইন করে লিখছে, তাদের মতামত প্রকাশ করছে, সন্তুষ্টি প্রকাশ করছে। মনে হয় এটাকেই বলা হয়ে থাকে রিয়েল বাকস্বাধীনতা, যেটা মানুষ প্রায় হারিয়ে ফেলেছিল। এবং আমাদের এই জেনজি ছাত্র সমাজ, দেশের আপামর জনতা, তাদের কল্যাণে সেটা মনে হচ্ছে দেশের সাধারণ মানুষ আবার ফেরত পেয়েছে। এবং তাদের এই সংগ্রামের পিছনে অনেক শ্রদ্ধাভাজন মানুষ, ডক্টর আসিফ নজরুল স্যার, আইনজীবী মঞ্জুরুল এবং আরও অনেক নাম জানা মানুষ বা নাম অজানা মানুষ, তারা তাদের সমর্থন দিয়ে গেছে আমাদের এই ছাত্রদেরকে। তাদের প্রতিও আমাদের অসীম কৃতজ্ঞ। অনেকেই আমাদের এই ছাত্রদের আন্দোলনকে এবং বিজয়কে উনিশশো পঁচাত্তর সালের সাথে তুলনা করছে, কিন্তু আসলে মোটেই তা না। আমরা একটা ঘৃণ্য ইতিহাসের সাথে এই মহান অর্জনকে এক করতে চাই না, কারণ আমাদের প্রিয় শিক্ষার্থীদের এই আন্দোলন ছিল একেবারে নিরস্ত্র আন্দোলন। তারা অসংখ্য প্রাণ দিয়েছে, কিন্তু তারা তাদের দাবি আদায় করেছে। এখানে তারা কাউকে মারতে যায়নি, তারা তাদের দাবি আদায় করতে গিয়েছে। কাজে আমাদের শিক্ষার্থীদের, দেশের আপামর জনগোষ্ঠীর এই বিশাল অর্জনটাকে, পবিত্র অর্জনটাকে পঁচাত্তর সালে সে কালো অধ্যায়ের সাথে মিলিয়ে আমরা চেষ্টা করব কলঙ্কিত না করার জন্য। আমাদের শিক্ষার্থীদের এই অর্জন অর্জনের মানদণ্ডে অনেক অনেক উপরে, এবং তাদের এই অর্জনটা একেবারে পবিত্র একটা অর্জন, যেটার জন্য দেশের সমগ্র জনগোষ্ঠীর মানুষের সমর্থন রয়েছে। আমরা দেখছি দেশের ভিতর কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে যাচ্ছে, সংখ্যালঘুদের উপর হামলা, মন্দিরে হামলা, এই জিনিসগুলো ঘটছে এবং এগুলো বিচ্ছিন্ন ঘটনা। এবং আমরা যারা যারা একটু মোটামুটি বুঝি, পড়াশোনা করি, তারা সবাই জানে যেগুলো আসলে আমাদের স্টুডেন্টদের কাজ নয়, কিংবা বঙ্গভবন থেকে জিনিসপত্র নিয়ে যাওয়া, এগুলো মোটেই স্টুডেন্টদের কাজ নয়। একটা জিনিস বুঝতে হবে, এই আন্দোলনটা বা সংগ্রামটা আসলে দেশের আপামর জনগোষ্ঠীর হয়ে গিয়েছিল। উদাহরণস্বরূপ আমি আমার আম্মুর কাছ থেকে জানতে পারি যে সকালবেলা থেকে আমাদের ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো পরে তিনি জানতে পারলেন যে ড্রাইভার আসলে স্টুডেন্টদের সাথে জয়েন করেছিল এবং সে বঙ্গভবনে গিয়েছে এবং সে খুব প্রাউডলি এটা প্রকাশ করছে যে সে বঙ্গভবনের পুকুরে মাছ ধরেছে। তারপরে এটাকে মোটেই খারাপভাবে দেখার অবকাশ নেই, এটা হলো মানুষের স্বাধীনতা, ফ্রিডম অফ অ্যাক্টিভিটিস। তার কাছে এটা একটা অর্জন যে সে বঙ্গভবনে গিয়েছে, এই একটা মাহেন্দ্রক্ষণের সাক্ষী সে হয়েছে। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি, এখানে স্টুডেন্টদের সাথে দেশের আপামর জনতা, বিভিন্ন শ্রেণীর মানুষ মিশে গিয়েছিল এবং এটা সাধারণ মানুষ মাত্রই বুঝতে পারে বিভিন্ন শ্রেণীর মানুষের এক্সপ্রেশন থাকে বিভিন্ন রকমের, জয়ের এক্সপ্রেশনটা বিভিন্ন রকমের হয়। কাজে এখানে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে এবং কোথায় এই অপ্রীতিকর ঘটনা ঘটে না? শ্রীলঙ্কা তো আমরা দেখেছি যখন এই ধরনের অভ্যুত্থান হয় সেখানে এরকম অপ্রীতিকর ঘটনা ঘটেছে। খোদ মার্কিন যুক্তরাষ্ট্রেই তো দু হাজার বিশ সালে যখন ট্রাম্প নির্বাচনে হেরে যান, তখন তার সমর্থকরা পার্লামেন্ট হাউসে ঢুকে যায় এবং সেখানে ভাঙচুর করে। তো মার্কিন যুক্তরাষ্ট্র যদি পৃথিবীর সবচেয়ে সভ্য দেশ হয়, সেখানেও এরকম ঘটনার নজির আছে। সুতরাং আমি মনে করি যে এটা প্রত্যেকটা মানুষ এই ঘটনার, এই মাহেন্দ্রক্ষণের সাক্ষী হতে চেয়েছিল, যে মাহেন্দ্রক্ষণ নিয়ে এসেছিল আমাদের ছাত্র সমাজ, তরুণ ছাত্র সমাজ। সুতরাং এইসব ছোটোখাটো বিচ্ছিন্ন ঘটনাকে নিয়ে এসে আমাদের ছাত্রছাত্রীদের এই অর্জন, এটাকে প্রশ্নবিদ্ধ করা একেবারে বোকামি এবং একেবারেই অনুচিত। আরেকটা জিনিস যেটা তাদের বিচক্ষণতার প্রশংসা অবশ্যই করতে হয়, যখন ক্ষমতাসীন দল থেকে তাদের চেয়ারপারসন চলে গেল, তখন একটা কথা অটোমেটিক্যালি চলে আসে, who is the next? এবং তারা অত্যন্ত দ্রুততার সাথে অত্যন্ত বিচক্ষণ একটা সিদ্ধান্ত নিয়ে নিল। কেমন? যে প্রফেসর ডক্টর ইউনূসকে তারা চয়েস করলো আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকার হবে সে সরকারের প্রধান হিসেবে। এটা যে কত বিচক্ষণ এবং সময় উপযোগী একটা সিদ্ধান্ত, যারা একটু পড়াশোনা করে বা জানে তারাই বুঝতে পারবে। মানে এটা it's a mind blowing decision এবং perfect decision at the perfect time, because it was a very crucial time for us. আমার এই চ্যানেলে আমি কখনো কোনো রাজনীতি নিয়ে কথাবার্তা বলিনি আর বলার ইচ্ছাও নেই, কিন্তু আজকের ভিডিওটা যেহেতু আমাদের প্রিয় ছাত্র সমাজকে স্মরণ করে, তাদের এই মহান ত্যাগের কথা স্মরণ করে, সেহেতু কিছু রাজনীতির কথাবার্তা চলে আসবে। অন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যদি হতো আমি তাদের ব্যাপারে কথাবার্তা বলার রুচিই নেই, কিন্তু যেহেতু প্রফেসর ডক্টর ইউনূস তিনি যে তত্ত্বাবধায়ক সরকার, আসলে তত্ত্বাবধায়ক সরকার না, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন, দেশের সার্বিক ক্ষমতা তার হাতে নেবেন, এই বিষয় ছাড়াও প্রফেসর ডক্টর ইউনূস সম্পর্কে জানার জন্য, বোঝার জন্য যথেষ্ট কারণ আমার আগ্রহ রয়েছে। যেমন তিনি আমেরিকা থেকে পিএইচডি করেছেন অর্থনীতিতে, তিনি একজন স্কলার মানুষ, দেশে বিদেশে তার সুনাম রয়েছে এবং বাংলাদেশের যদি কোনো আন্তর্জাতিক ব্যক্তিত্ব থেকে থাকে আমার মতে সেটা শুধুমাত্র ডক্টর ইউনূস, এবং দেশের যারা আপামর জনতা তারাও এই ব্যাপারটা কম বেশি সবাই অবগত আছে। ইউনূস শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন, এটা আমরা সবাই জানি, এবং শান্তিতে নোবেল প্রাইজ হলো নোবেল প্রাইজ ক্যাটাগরিতে সবচেয়ে বেশি সম্মানজনক। কিন্তু আমরা যেটা জানি না, এছাড়াও তিনি আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ডও পেয়েছেন, এবং পৃথিবীতে একই সাথে এই তিনটা অ্যাওয়ার্ড পাওয়া মাত্র বারো জন ব্যক্তি আছেন, এবং প্রফেসর ডক্টর ইউনূস সম্ভবত প্রথম বাংলাদেশি মানুষ এবং অফকোর্স প্রথম বাংলাদেশি মানুষ, এবং আরও হয়তো একশো দুইশো বছর হয়তো বা প্রথম বাংলাদেশি মানুষ হিসাবেই থেকে যাবেন যিনি এই বিরল সম্মানের অধিকারী। পৃথিবীর অন্যতম সেরা ফুটবল খেলোয়াড়, সেখানে আমরা কথিত আছে যে মেসির মতো তারকাও তার সাথে ছবি তোলার জন্য লাইন দেয়। যদিও এটা এটা নিউজ নিউজের মাধ্যমে আমরা জানি, কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমরা জানি না, কিন্তু মেসির সাথে তার ছবি এটা মোটামুটি সবাই দেখেছে। সুতরাং এটা নিঃসন্দেহে বলা যায় তিনি একজন আন্তর্জাতিক মানের তারকা। এর মতো একটা বিশাল আসর যেখানে পৃথিবীর ধনী দেশগুলো অনেক টাকা ঢালে, তারপরও একটা সম্মানজনক পজিশন তারা পায় না, সেখানে দু হাজার বিশ সালে জাপান অলিম্পিকে ডক্টর ইউনূস ছিলেন মশাল বাহক, প্রধান অতিথির মতো মর্যাদা। সুতরাং আর কোন বাংলাদেশি এতটা মর্যাদার আসনে কখনো যেতে পেরেছেন বা যাবেন, এটাও একটা সন্দেহের অবকাশ আছে। সাম্প্রতিককালে যে দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিক, সেখানে মূল থিমই করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্ষুদ্র ঋণ কনসেপ্টের উপর ভিত্তি করে। সুতরাং চিন্তা করে দেখা যায় অলিম্পিকের মতো একটা বড় আসরে তাকে ইনভাইট করা হয়, এবং সেখানে ফ্রান্সের ক্ষমতাসীন ব্যক্তির সাথে তার ছবি থাকে। তারা তাকে আমন্ত্রণ করে নিয়ে যায় এবং সেখানে অলিম্পিকের মূল থিম দাঁড়া করানো হয় তার ক্ষুদ্র ঋণ কনসেপ্টের উপর ভিত্তি করে, যেটা দেশ, দেশের জনগণের মানুষের জন্য একটা অসাধারণ অর্জন এবং অন্যতম একটা গর্বের বিষয় বলে আমি মনে করি। এই যে তারকা খ্যাতি, এই যে অর্জন, এই যে সুনাম, নেম অ্যান্ড ফেম, এগুলো সবই ডক্টর ইউনূসের ব্যক্তিগত অর্জনের পাশাপাশি আমাদের বাংলাদেশি হিসাবে, বাংলাদেশের মানুষ হিসাবে আমাদের নিজেদেরও অর্জন। কিন্তু কথা হচ্ছে তার এই অর্জনটুকু কতটা সঙ্গতিপূর্ণ বা কতটা হেল্পফুল আমাদের বর্তমান পরিস্থিতির সাপেক্ষে, সেটা হলো গিয়ে আমাদের জন্য বিবেচ্য বিষয়। তো আমরা এখন এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে ডক্টর ইউনূসের এত সব অর্জন, সেটা কেন এই মুহূর্তে আমাদের জন্য দরকার, এটা কিভাবে এই মুহূর্তে আমাদেরকে হেল্প করতে পারে অ্যাজ এ বাংলাদেশি, এই বিষয়টার দিকে আমরা একটু দৃষ্টিপাত করার চেষ্টা করব। অলরেডি আমরা বলে ফেলেছি এবং আমরা অনেকেই জানি প্রফেসর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে সমাদৃত একজন মানুষ, একজন ওয়েল এডুকেটেড ইউনিভার্সিটি প্রফেসর, একজন সফল উদ্যোক্তা, এগুলো সবই তার গুণ। কিন্তু আমাদেরকে বুঝতে হবে বর্তমান পরিস্থিতিটা কি। গত পনেরো থেকে ষোলো বছর একটা ক্ষমতাশীল দল এবং তার আগে অন্য আরেকটি দল মোটামুটি একটা মাফিয়া তন্ত্রের মতো তৈরি করে ফেলেছিল দেশে। দেশের সব জায়গায় প্রশাসন যন্ত্র, ব্যবসা বাণিজ্য, প্রাইভেট ব্যাংক, সব জায়গায় তাদের লোকজন ছড়ানো ছিটানো ছিল এবং দেশে যে পরিমাণ প্রাইভেট ব্যাংক বর্তমানে আছে তার এইটি পার্সেন্টই হলো ক্ষমতাসীন দলের মানুষদের গড়া। তো এই লোকগুলো যখন দেশ ছেড়ে পালিয়ে গেছে বা পালিয়ে যাবে, তারা তাদের সব টাকা পয়সা সব সরিয়ে নিয়ে যাবে। এবং বর্তমানে আমাদের দেশে যে কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক, সেখানে রিজার্ভের পরিমাণ খুবই লো। তারপর দেশে চলমান অস্থিতিশীলতার কারণে আমাদের ফরেন কারেন্সি গেইন করা বন্ধ ছিল, আমাদের ফ্রিল্যান্সাররা কাজ করতে পারেনি, গার্মেন্টস প্রোডাক্ট ডেলিভারি দেওয়া সম্ভব হয়নি। এছাড়া গার্মেন্টস ইন্ডাস্ট্রির অবস্থা কোভিডের পরে বেশ করুণ। তো সব কিছু মিলিয়ে আমাদের অর্থনীতির বর্তমান যে অবস্থা তা মোটেই আমাদের জন্য সুখকর নয়। এবং এখানে অনেকগুলো ঘটনা দায়ী, একটি স্পেশাল ঘটনাকে দায়ী করা যাবে না। আমাদের দেশে একটা সরকার অনেক বছর ধরে তাদের ক্ষমতা চালিয়ে বা দম্ভ দেখিয়ে চালিয়ে গিয়েছে, তো যার কারণে প্রশাসনের সব জায়গায় এবং সব স্তরে তাদের লোকজন ছড়িয়ে ছিটিয়ে আছে এবং ছিল। তো আমাদের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা পুরোপুরিভাবে ব্রোকেন। তো এই অর্থনৈতিক অবস্থায় এমন একজন মানুষকে দরকার যিনি অর্থনীতি বুঝেন। আর আমাদের সৌভাগ্য হলো যে প্রফেসর ডক্টর ইউনূস অর্থনীতিরই মানুষ এবং আন্তর্জাতিকভাবে সমাদৃত একজন অর্থনীতিবিদ। সুতরাং আমাদের দেশের যখন এই আর্থিক দুরবস্থা, এই অবস্থায় দেশের অর্থনীতিকে পুনর্নির্মাণ করবার জন্য একজন অর্থনীতিবিদের চাইতে বেশি উপযুক্ত আর কে বা হতে পারে। আমি দেখছিলাম কিছুক্ষণ আগে যে বাংলাদেশের বর্তমানে ঋণের পরিমাণ ninety nine point three billion dollar, আর গত ষোলো বছরে বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে নাইনটি ফোর বিলিয়ন ডলার। তার মানে আপনারা বুঝতে পারছেন দেশের প্রত্যেকটা মানুষের মাথাপিছু কি পরিমাণ ঋণের বোঝা জমে আছে।
এবং সেই বোঝা থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, আমাদের খুব তাড়াতাড়ি অর্থনীতির চাকাকে সচল করতে হবে এবং সেই চাকাকে সচল করার জন্য আমাদের এমন কাউকে দরকার যিনি অর্থনীতির ব্যাপারটা বুঝে। আর মোরওভার আমাদের দেশে এই যে কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন হলো ছাত্রদের, এর মাধ্যমে তারা যে বিজয় অর্জন করলো, কিন্তু এর সাথে সাথে অনেক অবি অনেক বিচ্ছিন্ন ঘটনাও ঘটে যাচ্ছে, যেমন এই অগ্নিকাণ্ডের ঘটনা, সংখ্যালঘুদের উপর হামলা, যদিও যেগুলোর সাথে আমাদের ছাত্রদের হয়তোবা কোনো সংযোগই নেই, কিন্তু বহির্বিশ্বে যারা বাংলাদেশের বিরোধী তারা এই প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে যে এগুলো স্টুডেন্টদের কাজ বা সহিংস সহিংসতাকারীদের কাজ। সো এখানেও আমাদের কিছুটা ইমেজের ঘাটতি হচ্ছে। তো এই ইমেজের ঘাটতিটা পূরণ করার জন্য আমাদের এমন একজন ইন্টারন্যাশনাল ফেস দরকার যিনি শক্ত হাতে এবং শক্ত মুখে এই কথাগুলো, এই যে ভুল ভ্রান্ত ধারণাগুলো, এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবেন। তো সেক্ষেত্রে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ডক্টর ইউনূসের চাইতে বেশি সুইটেবল আর কোনো মানুষ আছে বলে আমি মনে করি না দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য এবং ইকোনমিক গ্রোথ গেইন করার জন্য, মানে আর্থিক অবস্থার উন্নতি ঘটানোর জন্য। বাংলাদেশ অনেক বেশি বৈদেশিক সাহায্য নির্ভর একটি দেশ, আমরা ছোট অর্থনীতির দেশ, বৈদেশিক সাহায্যের উপর আমাদের অনেক নির্ভরশীল থাকতে হয়। কিন্তু গত বেশ কয়েকটা বছর ধরে এই যে এক নায়কতন্ত্রের মতো যে সরকার ব্যবস্থা প্রচলিত ছিল, এ কারণে অনেক দাতা দেশই আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তার মধ্যে অন্যতম মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কত বেশি ভালো সম্পর্ক ডক্টর ইউনূসের। তো এখানে অনেক সাবেক রাষ্ট্রপ্রধান, তাদের সাথে তো ডক্টর ইউনূসের পারিবারিক সম্পর্কের মতো ব্যাপার। তার এই সম্পর্কগুলোকে আমরা আসলে খুবই অবাক একটা দেশ ছিলাম যে আমাদের যারা সরকার ব্যবস্থা ছিল তারা কখনোই প্রফেসর ইউনূসকে ইউটিলাইজ করতে পারেনি। কিন্তু আমরা যদি এখন প্রফেসর ইউনূসকে এই ক্ষমতাশীল অবস্থায় পাই এবং তিনি যদি তার এই রেপুটেশন, এই কানেকশনগুলো ব্যবহার করেন, অন্তত আমাদের দেশের যে ব্রোকেন ইকোনমি, বর্তমানে মানুষের যে দুরবস্থা, মুদ্রাস্ফীতির যে অবস্থা এবং বাজারে প্রয়োজনীয় জিনিসপত্রের যে দাম, মানুষের যেভাবে নাভিশ্বাস উঠছে, এই সময়টাতে যদি আমরা ফরেন এইড গেইন করতে পারি, ফরেন এইড বা বৈদেশিক সাহায্য নিয়ে আসতে পারি দেশের এই সাধারণ মানুষকে হেল্প করার জন্য, এর চাইতে বেশি কিছু আসলে আর হয় না। দিনের শেষে দেশের যারা সাধারণ মানুষ তারা বুঝতে চায়, তারা জিডিপি বোঝে না, তারা ইকোনমিক গ্রোথ বোঝে না, তারা যেটা বোঝে যে বাজারে জিনিসপত্রের দাম কেমন, একটু কম হলে এই মানুষগুলো একটু স্বস্তি পায়। এবং এটা নির্ভর করে দেশের ইকোনমিক গ্রোথের ওপর, রিজার্ভের পরিমাণের ওপর, আমরা কতটা ফরেন এইড বা বিদেশি সাহায্য পাচ্ছি তার উপর। তো এই এইডগুলো পাওয়ার জন্য, ফরেন এইড বা বিদেশি সাহায্য আমাদের রেমিটেন্স গ্রোথ করার জন্য, কারণ বিদেশিরা যদি খুশি থাকে তারা বেশি করে রেমিটেন্স পাঠাবে। আমি নিজেও একজন প্রবাসী, সুতরাং আমরা যদি দেখি যে দেশে একজন যোগ্য মানুষ শাসন ব্যবস্থার মধ্যে আছেন, যিনি জ্ঞানী, যার নিজস্ব কোয়ালিফিকেশন আছে, যিনি সুন্দরভাবে দেশের মানুষকে সম্মান দিয়ে কথা বলতে পারে, আমরাও বেশি করে রিজার্ভ পাঠাবো এবং সেক্ষেত্রে দেশের অর্থনীতি আবার চাঙ্গা হবে। এবং আমরা বিশ্বাস করি আমাদের সব রিসোর্সে আছে আমাদের দেশে। এই যে আমাদের স্টুডেন্টরা কত বড় একটা কাজ করে ফেললো, পৃথিবীর আর কোন দেশে এমন নজির আছে? তো যে দেশে এরকম সোনার মানুষ আছে তাদের কেন একটা সোনার দেশ হবে না? অবশ্যই হবে, কিন্তু আমরা কিছু কুলাঙ্গারের হাতে বন্দী ছিলাম, কিছু কুলাঙ্গারের হাতে দেশের সার্বিক ক্ষমতা চলে গিয়েছিল। কিন্তু আবার যখন এই জিনিসগুলো ভালো মানুষের হাতে আসা শুরু করবে, definitely we will gain the prosperity. এবং আমরা দেখছি যারা বিদেশে যারা হায়েস্ট প্রফেশনাল পজিশনে আছেন, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছেন, আরও বড় বড় পজিশনে আছেন, তারা অলরেডি বলেছেন যে দেশ বিনির্মাণের জন্য, বাংলাদেশ তৈরি করার জন্য যদি তাদেরকে এখানে আমেরিকাতে বা অন্য কোনো দেশে ক্যারিয়ার বন্ধ করে সাময়িক সময়ের জন্য বাংলাদেশে যেতে হয়, বাংলাদেশ নির্মাণের জন্য তারা তাতেও রাজি আছেন। এটা হলো মাতৃভূমি প্রেম। এই মানুষগুলো যারা আমেরিকাতে হাই প্রফেশনাল বা অন্য দেশে হাই প্রফেশনাল পজিশনে আছেন, তাদের কিন্তু টাকার খাওয়ার দরকার নেই, তাদের দুর্নীতি করার প্রয়োজন নেই। দুর্নীতি কি তারা জানেও না হয়তোবা। তাদের শুধু একটাই, মাতৃভূমির প্রতি টান, দায়বদ্ধতা, সেজন্যই সেই মানুষগুলো পার্টিসিপেট করতে চাচ্ছে। সুতরাং যারা বলেন যে এই ক্ষমতাসীন দলগুলো না থাকলে দেশ চলবে না, এটা পুরোপুরি একটা বোকামি। আমাদের যে স্টুডেন্টরা আন্দোলন করলো, তাদের কি কোনো অভিজ্ঞতা আছে কি দেশ চালানোর, কোনো আন্দোলন করার অভিজ্ঞতা আছে? না, তারা যুদ্ধ করতে করতে যুদ্ধ শিখে গেছে। আর everything has its first time, ইংরেজিতে বলা হয় প্রত্যেক কিছুরই একটা শুরু আছে। আমি মনে করি যে বিচক্ষণতার পরিচয় এই স্টুডেন্টরা দেখিয়েছে, তারা সমপরিমাণ বিচক্ষণতার পরিচয় দেশ চালানোর ক্ষেত্রেও দেখাতে পারবে। তাদের উপর সেই বিশ্বাস এবং আস্থা আমাদের আছে। এবং মোরওভার যারা প্রবাসীরা আছে, যারা প্রগতিশীল প্রবাসী এবং যারা উচ্চ পজিশন আছে বিদেশে, তারা অলরেডি বলেছে দেশ বিনির্মাণের জন্য প্রয়োজনে তারা দেশে যেতে প্রস্তুত আছে। সুতরাং আমাদের এই সুযোগগুলোকেও কাজে লাগাতে হবে। যারা এরকম দেশের জন্য অবদান রাখতে চায়, এই মানুষগুলোকে যদি আমরা সুযোগ দিই, তাহলে তারা দেশের চেহারাই বদলে দিতে পারবে আমাদের এই ছাত্র সমাজের সাথে একত্রিত। আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমার ক্ষুদ্র অবস্থান থেকে আমি যদি কোনোভাবে কন্ট্রিবিউট করতে পারি, সেটা যেভাবে হোক, দুটা কথা দিয়ে বা আর্থিকভাবে বা যে কোনোভাবে আমি যদি কন্ট্রিবিউট করতে পারি, আমি মোর দ্যান হ্যাপি। আমি অনেক বেশি খুশি থাকবো যদি আমি আমার মাতৃভূমির জন্য, বাংলাদেশের জন্য টুকটাক কিছু করার হলেও সুযোগ পাই। প্রথমে কোটা বিরোধী আন্দোলনের সাথে আমি ওভাবে ইনভলভ ছিলাম না, যেহেতু বিদেশে থাকি সব কিছু জানা সম্ভব হয় নাই। তো আমার কিছু ইউনিভার্সিটির জুনিয়র যখন আমার কাছে পৌঁছায়, তখন ব্যাপারটার গুরুত্ব আসলে আমি বুঝতে পারি ভালোভাবে। কারণ আমি Military Institute of Science and Technology থেকে পাশ করেছি এবং যারা ওখানে পড়াশোনা করছে তারা জানে ওখানে কোনো মত প্রকাশের স্বাধীনতা নেই। ছেলেগুলো আমাকে যেটা বললো যে ভাইয়া, আমরা যে প্রোটেস্টে জয়েন করলাম, এখন যদি আমরা সাকসেসফুল না হয়, যদি আমাদের ফ্যাকাল্টিরা আমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়, তাহলে আমরা কী করবো? আমাদের তো ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। এদের মধ্যে অনেকে ফোর্থ ইয়ারে পড়াশোনা করা স্টুডেন্টও ছিল এবং এই জিনিসটা আমার চাইতে ভালো কে বুঝবে, কারণ আমি ওখান থেকে পড়াশোনা করে আসছি। এমআইএসটি হলো এমন একটা জায়গা যে আমরা যখন পড়াশোনা করেছি সেই সময় যদি আমরা বিবেচনা করি, ওখানে nobody care about you, nobody care about the student. তারা যেই সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল। এই ছেলে মেয়েগুলোকে যদি বের করে দেয় তারা কোথায় যাবে? তখন আমি ভাবলাম যে ওকে, এই ছেলে মেয়েগুলো তো আমার কাছে কোনো বড় ধরনের সাহায্য চাচ্ছে না, এরা তো রাস্তাঘাটে আমাকে গিয়ে সংগ্রাম করতে বলতেছে না, এরা চাচ্ছে একটু সমর্থন দিতে। তো একটু সমর্থন দিলে আমার কি আসে যায়? এবং আমার মনে হলো যে তাদের যে দাবিটা এটা একান্তই যৌক্তিক।
একটা গণতান্ত্রিক দেশে সবারই মত প্রকাশের স্বাধীনতা আছে এবং তারা যে মত প্রকাশ করতে চাইছে, এরা তো কোনো ধ্বংসাত্মক কাজে যেতে চাচ্ছে না, এরা যৌক্তিক দাবি আদায় করতে চাচ্ছে, এরা তাদের মত প্রকাশ করতে চাচ্ছে। তখন আমার মনে হলো যে আমি যদি আজকে এদের পাশে না থাকি, এদের পাশে না দাঁড়াই, তাহলে আমি আসলে এদের উপযুক্ত অভিভাবক হওয়ার জন্য যোগ্যই না। তখন থেকে হলো আমি এই আন্দোলনটাকে সমর্থন করা শুরু করি এবং তাদের যে মত প্রকাশের স্বাধীনতা একটা গণতান্ত্রিক দেশের, সেই মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করা আমার অবশ্যই উচিত। যেহেতু আধুনিক গণতন্ত্রের প্রবক্তা বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্রকে, তো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যদি আমি মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন না করি, তাহলে আসলে আমি এই দেশে থাকারও উপযুক্ত না। এখন শিক্ষার্থীদের জন্য আমার কিছু সাজেশন, ছোট সাজেশন, যদি অল্প কয়েক বছরের বড় তোমাদের থেকে হয়ে থাকি, এবং আমি জানি তোমরা অনেক কিছু আমার চেয়ে ভালো বুঝো, কিন্তু কিছু ব্যাপার একটু সাবধান থাকতে হবে। যেমন তোমরা দেখছো অন্য আরেকটা ক্ষমতাসীন দল যেটা আগে ছিল ক্ষমতায়, তারা অলরেডি দেশে পায়তারা শুরু করেছে ক্ষমতা নেওয়ার জন্য। তোমাদের মনে রাখতে হবে তোমরা কিন্তু তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য এই সংগ্রাম করনি, জীবন দাওনি। তোমরা জীবন দিয়েছো একটা সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য, যেখানে সবার বাক স্বাধীনতা থাকবে, যেখানে সবার সমান অধিকার থাকবে, আইনের আইনের সুশাসন থাকবে। সুতরাং তোমাদের মনে রাখা উচিত, যারা মাত্র ক্ষমতা ছেড়ে গেল এবং যারা পূর্বে ক্ষমতাসীন ছিল, কোনো পক্ষই তোমাদের বন্ধু নয়। এদের কোনো পক্ষকে তোমাদের বন্ধু ভাবা উচিত নয়। তোমাদের বন্ধু তোমরা নিজেরা। এবং তোমাদের এই আন্দোলনের সময় যে মানুষগুলো তোমাদেরকে সাপোর্ট দিয়ে গেছে, ডক্টর আসিফ নজরুল স্যার সহ আরও অনেকে, তোমরা তোমরা তাদেরকে ভালো করে চিনো, তোমরা আমাদের থেকে ভালো চিনো, কারণ তোমরা মাঠে ছিলা। সুতরাং এই মানুষগুলোর সাথে তোমরা থাকবে। এবং পূর্বে যেমন তোমরা তোমাদের দাবিতে একমত ছিলে, তোমাদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, ঠিক সেম জিনিসটা তোমরা এখনও মেনটেন করবে। তোমাদের সব দাবি হবে এক, তোমাদের দাবি একটাই, সুন্দর, স্বনির্ভর, সুজলা সুফলা বাংলাদেশ। এর বাইরে তোমাদের আর কোনো দাবি না। তোমরা কোনো রাজনৈতিক দলের সদস্য না, তোমরা কোনো গোষ্ঠীর সদস্য না, তোমরা সবাই বাংলাদেশি। তোমাদের দাবি একটাই, সুন্দর, স্বনির্ভর, আত্মনির্ভরশীল বাংলাদেশ। ওকে, আমি বাংলাদেশের আইন সম্পর্কে খুব ভালো জানি না, যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের মানুষ, আইন সম্পর্কে জানার সুযোগ আমার হয়নি। তোমরা এতদিন হয়তো অনেক ভালো জেনে গেছো। অন্তর্বর্তীকালীন সরকার যেটা প্রফেসর ইউনূসের নেতৃত্বে গঠিত হবে, সেখানে তোমরা কাকে রাখবে তোমরা সবচেয়ে ভালো বুঝো, কারণ দেশ স্বাধীন করেছো তোমরা। You will take the decision, okay? তবে যে জিনিসটা ইম্পর্টেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সময় বেঁধে দিলে কখনোই অল্প সময় নিতে রাজি হবে না, তিন থেকে ছয় মাস এটা কখনোই রাজি হবে না। কারণ আমাদের যে অর্থনৈতিক অবস্থা বর্তমানে, দেশের যে নাজুক অবস্থা সব কিছুর, তাতে আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার দরকার তিন থেকে কম করে পাঁচ বছরের, তিন থেকে পাঁচ বছর সময়ের। এই সময়টা আমরা চাই তোমরাই দেশ চালাও, তোমাদের হাতেই বাংলাদেশ সবচাইতে নিরাপদ। এবং এই সময়টার মধ্যে তোমরা সময় নাও কিছু সুন্দর কিছু রাজনৈতিক দল গঠন করার জন্য তোমাদের মধ্য থেকে। যারা এত বড় একটা সংগ্রাম করে ফেলছে, তারা কি তিনশোটা আসনে তিনশোটা প্রার্থী দিতে পারবে না? অবশ্যই আমরা বিশ্বাস করি তোমরা পারবে, কিন্তু আমরা চাই তোমাদের মধ্য থেকে। সেই পুরাতন কুলাঙ্গারদেরকে আমরা আর দেখতে চাই না, আমরা তোমাদের মধ্যে থেকে নেতৃত্ব দেখতে চাই। সুতরাং অন্তর্বর্তীকালীন যে সরকার, সেটা তোমরা অবশ্যই তিন থেকে পাঁচ বছর সময়ের জন্য নিবে এবং এই সময়টার মধ্যে তোমরা নিজেদেরকে তৈরি করবে। তোমরা খুঁজে খুঁজে বের করবে যে দেশের কোথায় কোন প্রগতিশীল মানুষগুলো আছে, দেশে কিংবা দেশের বাইরে।
আমি মনে করি দেশের বাইরে যারা থাকে তারা যত বড় পজিশনে যেভাবে থাকুক না কেন, তোমরা যদি তাদের কাছে অ্যাপ্রোচ করো, আমরা যে পরিমাণ তোমাদের কাছে ঋণী, তোমাদের ডাক কেউ ফেলতে পারবে না, আর মাতৃভূমির ডাক কেউই ফেলতে পারে না। এবং বিশ্বাস করে এই মানুষগুলোর কোনো দেশে সম্মান কিংবা টাকা পয়সার জন্য তারা যাবে না, তারা যাবে তোমরা যেমন খালি হাতে মাঠে নেমে গিয়েছো দেশকে সার্ভ করার জন্য, এরাও ঠিক একইভাবে সার্ভ করতে চায়। সুতরাং তোমাদের যদি আমাদের কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের কাছে রিচ আউট করবে, বাট আমরা বিশ্বাস করি তোমরা নিজেরাই যথেষ্ট, কারণ অলরেডি সেই বিশ্বাস তোমরা অর্জন করে ফেলেছ। সুতরাং কোনো রাজনৈতিক দলকে তোমরা জায়গা দিবে না, সেটা ক্ষমতাসীন রাজনৈতিক দল যেটা মাত্র ক্ষমতা ছাড়লো, আগের রাজনৈতিক দল, জামাত, শিবির, what ever, কাউকে তোমরা কোনো জায়গা দিবে না। তোমরাই দেশ চালাবে, তোমাদের মধ্যেই আমরা স্বপ্ন দেখি, তোমরাই স্বপ্নের কারিগর। আরেকটা জিনিস মনে রাখা দরকার, সরকার চলে গেল, তাদের ভাবধারার মানুষ, তাদের কালো ছায়া এখনও কিন্তু প্রশাসন যন্ত্রের মধ্যে ঢুকে আছে এবং এটা থাকবে। তোমাদের দায়িত্ব এই তিন থেকে পাঁচ বছর সময়টাকে কাজে লাগিয়ে এসব কুলাঙ্গারদেরকে রাষ্ট্রীয় যন্ত্র থেকে বের করা এবং সেখানে ফ্রেশ ব্লাড পাম্প করা। তোমাদের মতো নীতিবান, আদর্শবান, যারা স্বাপ্নিক, যারা দেশকে ভালোবাসে, এই ধরনের মানুষগুলোকে ইনকর্পোরেট করা, অন্তর্ভুক্ত করা। তাহলে যখন একটা হোল সিস্টেম দাঁড়িয়ে যাবে তিন থেকে পাঁচ বছরের মধ্যে, তখন বাংলাদেশ একটা নতুন রাজনৈতিক দলকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকবে। এই তিন থেকে পাঁচ বছর তোমরাই দেশ চালাও, তোমাদের মধ্যেই আমরা ভরসা পাই, তোমাদের মধ্যেই আমরা স্বপ্ন দেখি, তোমরাই দেশের কাণ্ডারি। অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য এবং অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ দীর্ঘজীবী করুক তোমাদেরকে।